আছে, আমরা সবগুলো হল পেয়েছি এবং আমার যিনি ডিরেক্টর রকিবুল আলম রকিব, উনি খুব বুঝে বুঝে হলগুলো দিচ্ছেন। আমরা হল সংখ্যাটা আপনাদেরকে আগামীকাল জানিয়ে দিব ইনশাআল্লাহ।
বাংলা সিনেমা মানে তো একটা মেসেজ, মেসেজ পূর্ণ একটা সিনেমা মানে পরিপূর্ণ পায় একটা সিনেমা।
হ্যাঁ,
সেক্ষেত্রে কি ধরনের মেসেজ পাবে সমাজে বা এই সিনেমা গোয়ারে?
এর আগে এর আগে আমার দুটি ছবি মানে রিলিজ হয়েছে, ওই দুটি ছবিতে চমৎকার মেসেজ ছিল, কিন্তু সবচেয়ে বেশি চরম মেসেজ হচ্ছে এই গোয়ারের মধ্যে। এটা একটা গণমানুষের ছবি, এটা একটা গার্মেন্টস যোদ্ধাদের ছবি, এটা একটা কৃষক যোদ্ধাদের ছবি। আমি প্রায় সবসময় বলে থাকি যে সিনেমা হচ্ছে একটা আবেগের জায়গা, একটা বিবেক জাগ্রত হওয়ার জায়গা, একটা মানুষের বিবেককে প্রসারিত করার জায়গা। আমরা আগে যখন সিনেমা হলে যেতাম, সিনেমা দেখতাম, আমরা চিন্তা করতাম আমি যে ছবিটা দেখবো এখান থেকে আমি শিখবো, জানবো, এবং সেখানে সে পর্দায় নিজেকে খোঁজার চেষ্টা করতাম যে আমি কি সেখানে আসি। ধরেন যে যিনি অভিনয় করেন নায়ক, আমি চিন্তা করি যে ওনার চরিত্রটা এমন, তাহলে আমি আমার চরিত্রটাকে, আমার ক্যারেক্টারটাকে আমি এইভাবে ডেভেলপ করব। তো ওই ধরনের সব কিছু এই ছবিটার মধ্যে আছে, যেটা দেখলে দর্শক নিরাশ হবে না এবং দর্শক বলবে যে আমরা সতেরো বছর পর আমরা একটা ছবি দেখলাম যে ছবিটা গণমানুষের।
হ্যাঁ, রাসেল ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে অনেকে বাজেট নিয়ে অনেক সময় বলে যে বাজেট ভালো হলে সিনেমা ভালো হয়, আপনি এটা কি মনে করেন?
ভাই ট্রাইপড লাড়েন না, বইছেন লড়েন না।
এটা আমি বিশ্বাস করতে চাই না, আবার বিশ্বাসও করতে চাই। যেমন একটু বাজেট বেশি হলে মানে খুব আরাম করে কাজটা করা যায়, যেমন একটু বাজেট কম হলে দেখা যায় একদিনে আমার দিনের ডেতে আমার পাঁচটা সিন করতে হয়, নাইটে আমার চারটা সিন করতে হয়, নয়টা সিন করতে হয় একদিনে। আর একটু বাজেট বেশি হলে দেখা গেল আমরা ডেতে তিনটা করলাম, নাইটে দুইটা সিন করলাম। বাজেট বেশি হলে কাজে একটু ধীরে সুস্থে করা যায়, আর বাজেটটা কম হইলে কাজটা একটু মানে স্পিডে করতে হয়। কিন্তু বাজেটের সাথে সিনেমা হিট হবে হিট হবে না এটার কোনো ধরনের সম্পর্ক নাই, এবং এটা আমি কখনোই বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করতেও চাই না। কারণ আমার এটাও কিন্তু বাজেটের ছবি, কিন্তু এর আগেরগুলো আমার কম বাজেটের ছবি ছিল, কিন্তু ওইগুলো তো সিনেমা হলে ভালো চলছে। তো বাজেটের সাথে ছবির কোনো সম্পর্ক, এটা আমি বিশ্বাস করতে চাই না। একটা ছবির মূল স্তম্ভ, একটা গাছ হচ্ছে একটা গল্প। গল্পটাকে যদি ভালো ভালো ফুল দিয়ে সুন্দর মতো মানে বাসর ঘরের মতো সাজানো যায়, তাহলে ওই গল্পটা দর্শকের মনে জায়গা করবে এবং ওইটাই ক্লিক করবে।
আচ্ছা।
রাসেল ভাই, আ- আপনার কোয়ার্টিস্ট যারা আছে এবং আমরা অনেকে আহ, পর্যায়ক্রমে শুনতেছি আসলে মান্না ভাইয়ের কথাটা উঠে আসতেছে আপনাকে নিয়ে, আপনার ক্যারেক্টার নিয়ে। আসলে সিনেমাটা করার আগে ভাইয়াকে দেখে বা ভাইয়ার ছবিগুলো দেখে কোনো প্রস্তুতি নেওয়া হয়েছিল কিনা?
না, এই ছবির সাথে তো মান্না ভাই উনি যতগুলো ছবি করে গেছেন, এই ছবির গল্পের সাথে মান্না ভাইয়ের কোনো ছবির গল্পেরই কিন্তু মিল নেই। মান্না ভাইকে অনেকগুলো ছবি করছেন। আর যেই কথাটা উঠে আসতেছে, দেখেন আমি আপনাদের প্রথমেই বলি, মান্না ভাইয়ের একটা জুতার সমান যোগ্যতা আমি রাসেল মিয়া নেই, আর হবেও কি না এটা আমি বিশ্বাস করতে চাই না। উনি অনেক বড় নায়ক, উনি মহানায়ক। আমার প্রশ্ন হচ্ছে, এই মান্না ভাইয়ের সাথে আমাকে যারা আপনারা অনেকেই মিলিয়ে ফেলতেছে, এই কথাটা কিন্তু আমি বলিনি, এটা পাবলিক সেন্টিমেন্ট থেকে কথাটা আসছে। যেহেতু মান্না ভাই মারা যাবার আজকে কিন্তু সতেরো বছর প্লাস, সতেরো বছরের মধ্যে এই বাংলাদেশে এই এফডিসিতেই ধরেন একশো নায়ক আসছে, কেউ সবার ছবি রিলিজ হওয়ার সময় কেউ কিন্তু এই শব্দটা করেনি, উচ্চারণটা করেনি যে মান্না ভাইয়ের মতো মনে হয়েছে। আমার জায়গায় যেহেতু এই কথাটা চলে আসছে, এটাকে আমি আশীর্বাদ হিসাবে নিব, বিনয়ের সাথে নিব। এবং আমি আপনাদের মাধ্যমে মান্না ভাইয়ের যে দর্শকগুলো ছিলেন বা এখনও বেঁচে আছেন, আমি ওনাদেরকে বলবো যে আপনারা আপনারা মান্না ভাইকে ভালোবেসে হলেও আপনারা এই গোয়ার ছবিটা দেখতে এই চোদ্দ তারিখে শুক্রবার সিনেমা হলে আসুন। আপনাদের যদি মনে হয় যে না, মান্না ভাইয়ের কাছাকাছিও একটা গল্প হয়েছে, যে মান্না ভাইয়ের কাছাকাছিও আমি যেতে পেরেছি, বা আপনাদের মানে আবেগের জায়গাটা সিনেমা হলে জাগ্রত হয়েছে, তাহলে আপনারা আমার একটু সুযোগ করে দেন, একটু জায়গা করে দেন। আমি এই সিনেমা রিলিজের পর আমি এই বাংলাদেশ চলচ্চিত্র, যেটাকে আপনারা অনেকেই বলেন যে এটা ভেঙে গেছে, এটা মানে।